Friends, welcome my YouTube channel Geography Learning Plus Academy. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কিছুক্ষণ আগেই হয়ে যাওয়া আমাদের দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার যে ভূগোল বিষয়টি পরীক্ষা হলো, আজকে আমরা সেই ভূগোল বিষয়ের যে শর্ট কোশ্চেন গুলো যেগুলো এবছর মাধ্যমিকে এসেছে তার নির্ভুল উত্তর নিয়ে আলোচনা করব। তো কিছুক্ষণ আগেই আমরা এই জিওগ্রাফি পরীক্ষা আমরা দিয়ে দিয়েছি। তো ইতিমধ্যেই আমরা বিয়াল্লিশ নম্বরের সাজেশন যে জিওগ্রাফি লার্নিং প্লাস একাডেমির যে ইউটিউব চ্যানেলে বিয়াল্লিশ নম্বরের যে সাজেশন দেওয়া হয়েছিল তার মধ্যে কিন্তু বিয়াল্লিশ নম্বরেরই কিন্তু কমন এসে গেছে। অর্থাৎ ইম্পর্টেন্ট আমরা three marks important, four marks এবং ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং, ওয়ান মার্কসের যে ম্যাপ পয়েন্টিং সে ম্যাপ পয়েন্টিং এর কিন্তু সাজেশন দিয়েছিলাম, সে বিয়াল্লিশে বিয়াল্লিশ নম্বরেরই কিন্তু একদম হুবহু কিন্তু একদম কমন এসে গেছে দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায়। তো আশা করি তোমরা সকলেই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে তোমাদের পরীক্ষা কেমন হলো বা যেই সাজেশন গুলো দিয়েছিলাম সেই সাজেশন গুলো আদৌ তোমাদের পরীক্ষার সাথে মিলেছে কিনা, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি আজকে আমরা আলোচনা করব ছাব্বিশের যে শর্ট কোশ্চেন গুলো যেগুলো মাধ্যমিকে এই বছর এলো সেগুলোর নির্ভুল উত্তর নিয়ে। অর্থাৎ তোমরা এইখান থেকেই যদি তোমরা একদম যদি নির্ভুল উত্তরগুলো দেখে নাও তাহলে কিন্তু তোমরা কিন্তু একটা ক্যালকুলেশন করে নিতে পারবে যে তোমরা কটা পরীক্ষায় ঠিক তোমরা উত্তর করে এলে বা কটা তোমরা ভুল করে এলে। তবে আমার মতামত তোমরা একটাও তোমরা ভুল করোনি, সবই কিন্তু তোমরা নির্ভুল উত্তর দিয়ে এসেছো। তাহলে চলো চলে যাই আমাদের বিভাগ ক। বিভাগ ক আমাদের কি রয়েছে, বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন বলেছে বহির্জাত শক্তির মূল উৎস কি? না, বহির্জাত শক্তির মূল উৎস আমরা জানি সৌরশক্তি। পরবর্তী প্রশ্ন, পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট যে গভীর ফাটল সেই ফাটলগুলোকে আমরা কি বলবো? সেই ফাটলগুলোকে আমরা বলবো ক্লেভার্স। পরবর্তী প্রশ্ন, হেটেরোস্ফিয়ারের প্রথম যে উপস্তর সেই প্রথম উপস্তরকে আমরা কি বলবো? পারমাণবিক হাইড্রোজেন স্তর আমরা বলবো। পরবর্তী প্রশ্ন, আল্পস পর্বতের উত্তর ঢালে যে স্থানীয় বায়ু প্রবাহের ফলে বরফ গলে যায় তাকে আমরা কি বলবো? তাকে আমরা বলবো ফন আমরা বলবো। নেক্সট নেক্সট বলেছে শৈবাল সাগর দেখা যায়, শৈবাল সাগর আমরা কোন মহাসাগরে দেখতে পাই? উত্তর হবে আটলান্টিক মহাসাগর। পৃথিবীর ওপর চাঁদ এবং সূর্যের যে মহাকর্ষীয় আকর্ষণের কারণে সমুদ্রতলে যে নিয়মিত উত্থান পতন, সেই উত্থান পতনকে আমরা কি বলবো? সেই উত্থান পতনকে আমরা বলবো জোয়ার ভাটা আমরা বলবো। তারপরে বলেছে, তারপরে প্রশ্ন বলেছে বজ্র ব্যবস্থাপনায় নিম্নলিখিত থ্রি আর অন্তর্ভুক্ত নয়, অর্থাৎ আমরা যে থ্রি আর এর যে কনসেপ্ট পড়েছি সেই থ্রি আর এর মধ্যে যে আমার অপশনগুলো রয়েছে কোনটা অন্তর্ভুক্ত নয়। আমরা যদি দেখি তাহলে বলেছে পরিমাণগত হ্রাস ঠিক আছে, পুনর্ব্যবহার ঠিক আছে, পুনর্নবীকরণ ঠিক আছে, কিন্তু পুনর্বিন্যাস কিন্তু থ্রি আর এর মধ্যে কিন্তু অন্তর্ভুক্ত নেই। তাহলে পুনর্বিন্যাস কিন্তু আমাদের থ্রি আর এর মধ্যে হবে না। পরের প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম। অন্ধ্রপ্রদেশের যদি বর্তমান রাজধানীর নাম যদি আমরা বলি তাহলে তার নাম কি হবে না, অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজধানীর নাম হচ্ছে অমরাবতী। নেক্সট, কাশ্মীরে অবস্থিত হিমালয় পর্বতমালাটি হলো, বলেছে কাশ্মীরে অবস্থিত হিমালয়ের পর্বতমালার নাম কাশ্মীর, তার মানে হচ্ছে জাস্কর পর্বত। পরবর্তী প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী পরিকল্পনা হলো, স্বাধীন ভারতের বহুমুখী নদী পরিকল্পনা দামোদর উপত্যকা পরিকল্পনা। পরবর্তী প্রশ্ন, ভারতের শুষ্ক গ্রীষ্মকালে যে ফসলের চাষ করা হয় তাকে আমরা কি বলবো? ভারতের শুষ্ক শুষ্ক গ্রীষ্মকালে আমরা জায়িদ ফসলের কিন্তু চাষাবাদ কিন্তু করতে পারি। আচ্ছা, ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের একটি উদাহরণ, ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্পের মধ্যে আমরা রেল ইঞ্জিন শিল্প বলতে পারি। ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর অবস্থিত মুম্বাইতে, আমরা ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর দেখতে পাই। পরবর্তী প্রশ্ন, উপগ্রহ চিত্রে গভীর অরণ্য যে রঙের সাহায্যে দেখানো হয় তাকে আমরা কি বলবো? গাঢ় লাল। আচ্ছা, এরপরে আমাদের বলেছে বিভাগ খ শুদ্ধ অশুদ্ধ। তাহলে প্রথম প্রশ্ন বলেছে বিজ্ঞানী ব্যাগলন্ড তির্যক বালিয়াড়িকে বারখন নামে নামাঙ্কিত করেছেন, একদমই ঠিক, শুদ্ধ এটা। মেসোস্ফিয়ার স্তরে উষ্ণতার বৃদ্ধির মেসোস্ফিয়ার স্তরে উষ্ণতার বৃদ্ধি উচ্চতা বৃদ্ধির সাথে হয়, এটা আমার হবে অশুদ্ধ। জেট বায়ু জিওস্ট্রপিক বায়ুর একটি উদাহরণ, ঠিক, শুদ্ধ। পৃথিবীর সাপেক্ষে সূর্য এবং চন্দ্রের সমকৌণিক অবস্থানকে আমরা সিজিগি বলবো, ভুল, অশুদ্ধ। ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য কোনটি? ভারতের সর্বনিম্ন জনবহুল রাজ্য হচ্ছে গোয়া, না ভুল, অশুদ্ধ। আচ্ছা, তারপরে বলেছে উপকূল অঞ্চলে লবণাক্ত মৃত্তিকায় ম্যানগ্রোভ অরণ্য গড়ে ওঠে। উপকূল অঞ্চলে লবণাক্ত মৃত্তিকায় ম্যানগ্রোভ, হ্যাঁ আমরা সুন্দরবনে আমরা ম্যানগ্রোভ আমরা দেখতে পাই লবণাক্ত মাটিতে। আচ্ছা, বলেছে উপগ্রহ চিত্রগুলি স্কেল অনুসারে তৈরি হয় না, হ্যাঁ এটা স্কেল অনুসারেই তৈরি হয়, তাহলে এটা ভুল, অশুদ্ধ হবে। আচ্ছা, এরপরে বলেছে শূন্যস্থান পূরণ।
আচ্ছা, বলেছে অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতার ড্যাশ হয়। অবরোহণ প্রক্রিয়ায় আমরা ভূমির উচ্চতার অবনমন দেখতে পাই, মানে ভূমির উচ্চতা হ্রাস পায়। আচ্ছা, তারপরে বলেছে মরু অঞ্চলে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে গঠিত সমভূমি, সেই সমভূমিকে আমরা কি বলবো? বলেছে মরু অঞ্চলে বায়ু এবং জলধারার মিলিত কার্যের ফলে আমরা বলে থাকি বাজাদা, আমরা বাজাদা আমরা বলবো, বা অনেক সময় আমরা এটাকে পেডিমেন্টও বলতে পারি, বা আমরা অনেক সময় এটাকে পেডিমেন্টও বলতে পারি। পরবর্তী প্রশ্ন, কোন স্থানের উষ্ণতা ও বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতার রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে সেই স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, সেটা উত্তর গোলার্ধে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, ড্যাশ জোয়ারের ড্যাশ জোয়ার মুখ্য জোয়ার প্রতিপাদ স্থানে একই সময়ে তৈরি হয়, কি হবে? গৌণ জোয়ার। শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত করে, সিএফসি গ্যাস। আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিত তৃণভূমিকে আমরা ড্যাশ বলবো। আরাবল্লী পর্বতের পশ্চিমে অবস্থিতকে আমরা বলবো বাগাড়। আচ্ছা, তারপরে বলেছে কি বর্জ্য পদার্থগুলির জীবাণু দ্বারা বিয়োজন পদ্ধতিকে আমরা ড্যাশ বলবো, কম্পোস্টিং, কম্পোস্টিং পদ্ধতি। আচ্ছা, তারপর বলেছে দু একটি শব্দে উত্তর দাও। প্রথম প্রশ্ন বলেছে নদীর জলপ্রবাহ মাপার একক কোনটি? কিউসেক, কিউসেক। সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত শতাংশ? একশো শতাংশ। মরু অঞ্চল থেকে কোন ধরনের সমুদ্র স্রোত প্রবাহিত হয়? মরু সরি মেরু অঞ্চল, মেরু অঞ্চল থেকে কোন ধরনের স্রোত প্রবাহিত হয়? শীতল স্রোত। তারপরে বলেছে মানব শরীরে কোন বিষাক্ত বজ্রের উপস্থিতিতে মিনামাটা রোগ হয়? পারদ। পরবর্তী প্রশ্ন বলেছে ভারতের জলসেচ পদ্ধতির নাম লেখো। ভারতের জলসেচ পদ্ধতি আমরা বলে থাকি কূপ বা নলকূপ, যেটা দক্ষিণ ভারতের সব থেকে বেশি প্রচলিত, কূপ এবং নলকূপ। আচ্ছা, ভারতের উত্তর পূর্ব মৌসুমী বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায়? ভারতের উত্তর পূর্ব মৌসুমী বায়ু কোথায় বৃষ্টিপাত ঘটায় আমরা যদি দেখি তাহলে দেখব করমণ্ডল উপকূল, করমণ্ডল উপকূল। আচ্ছা, ইন্টারনেট ব্যবহারের দিক থেকে বিশ্বে ভারতের স্থান কি? যদি আমরা সমগ্র বিশ্বের দিক থেকে ভারতকে যদি দেখি তাহলে দেখব ইন্টারনেট ব্যবহারে সেটা দ্বিতীয়তম স্থান অধিকার করেছে। পরবর্তী প্রশ্ন, ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কোন রেখার সাহায্যে ভূমির উচ্চতাকে আমরা দেখাই? সমোন্নতি রেখা।
সমোন্নতি রেখার সাহায্যে আমরা দেখিয়ে থাকি। আচ্ছা, এরপরে আমরা চলে যাব বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। আচ্ছা, ছোটনাগপুর, ছোটনাগপুর মালভূমির সঙ্গে যুক্ত হচ্ছে পরেশনাথ পাহাড়। অসম, অসমের সঙ্গে যুক্ত হচ্ছে বর্দিছৈলা। হিমালয়, হিমালয়ে আমরা মূলত পাইন দেখতে পাই, চিকমাগালুর হচ্ছে কফি। তাহলে এই হচ্ছে আমাদের প্রত্যেকটা শর্ট কোশ্চেন গুলোর নির্ভুল উত্তর। আমি তোমাদেরকে একদম উত্তরগুলো করে দিলাম, তোমরা সকলেই পরীক্ষার প্রশ্নপত্রগুলো দেখে উত্তরগুলো মেলাবে এবং একটা ক্যালকুলেশন তোমরা করে নাও কটা প্রশ্ন তোমরা ঠিক করলে বা কটা কোশ্চেন তোমরা ভুল করলে। তবে আশা করি আমার যতদূর আমার মনে হয় যে তোমরা ভুল তোমরা উত্তর লিখে আর আসোনি, সবই তোমরা নির্ভুল উত্তর তোমরা করেছো। যদি কেউ যদি ভুল উত্তর দিয়ে থাকো তাহলে কিন্তু এই উত্তরপত্রগুলো যদি ঠিকঠাক ভাবে যদি মার্ক করো তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে। তার পাশাপাশি দেখে নিই আমরা এই বছর টু মার্কসের কি কি কোশ্চেন এসছে। টু মার্কসের এসছে মহাদেশীয় হিমবাহ কাকে বলে, অর দিয়ে এসছে মরু সম্প্রসারণের সংজ্ঞা দাও, তারপরে বলেছে ক্যাটাবেটিক বায়ু কাকে বলে, তারপরে বলেছে আন্তঃক্রান্তীয় অবিস্বীকৃত অঞ্চল বা আইসিটিজেড কাকে বলে, চিকিৎসা সংক্রান্ত বজ্রের সংজ্ঞা দাও, তারপরে বলেছে বজ্র ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে আমরা কি বুঝি। আচ্ছা, তারপরে বলেছে খাদার কি, তার সঙ্গে অর দিয়েছে কারেওয়া বলতে কি বোঝায়, মৃত্তিকা ক্ষয়ের সংজ্ঞা দাও বা অর দিয়েছে জনঘনত্ব বলতে কি বোঝো, মিলিয়ন সিটে ব্যবহৃত আরএফ বা ম্যাট্রিক্স স্কেলের উল্লেখ করতে হবে। তারপরে বলেছে ভারতের জরিপ সংস্থা এবং মহাকাশ গবেষণার সদর দপ্তরগুলো কোথায় অবস্থিত, এইগুলো প্রত্যেকটা টু মার্কসের জন্য। বিভাগ ঘ থেকে যদি আমরা দেখি তাহলে দেখবো বিভাগ ঘ থেকে আমাদের দিয়েছে প্রথমে একটা পার্থক্য দিয়েছে জুইগেন এবং ইয়ারদাং এর মধ্যে তুমি কি কিভাবে পার্থক্য নিরূপণ করবে, মানে ইয়ারদাং আর জুইগেনের পার্থক্য, এটাও কিন্তু আমার সাজেশনে ছিল। স্থলবায়ু ও সমুদ্র বায়ুর মধ্যে তিনটে পার্থক্য, এটাও আমার সাজেশনে ছিল। শিল্প এবং বজ্রের উৎস বা তার প্রভাব সম্পর্কে আলোচনা করো, আমি প্রভাবটা আমি সাজেশনে দিয়েছিলাম, উৎসটা আমরা দেইনি, তবে মোটামুটি উৎস আর প্রভাব দুটোই কিন্তু আমাদের কিন্তু একদম জানা কিন্তু মানে প্রশ্ন এটা। বজ্র ব্যবস্থাপনার শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা উল্লেখ করো, এটাও আমার সাজেশনে ছিল দেওয়া। তারপরে বলেছে ভারতের পূর্বঘাট এবং পশ্চিমঘাটের পার্থক্য লেখো, এটাও কিন্তু আমার সাজেশন থেকেই এসেছে। ভারতের অটোমোবাইল শিল্পের বিকাশ, এটাও আমার সাজেশনে ছিল। ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে তিনটে পার্থক্য, এটাও সাজেশনের মধ্যে হুবহু চলে এসেছে। দূরসংবেদন ব্যবস্থাপনার যে সুবিধা, সেই সুবিধা আমি সুবিধা এবং অসুবিধা দুটোই দিয়েছিলাম, তার মধ্যে সুবিধাগুলো কিন্তু চলে এসেছে। আচ্ছা, এবারে আমরা চলে আসবো ফাইভ মার্কসের বিভাগ উম।
বলেছে নদীর সঞ্চয় কার্যের ফলে তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো, একদমই কমন আছে আমার সাজেশন থেকে। তারপরে বলেছে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতিগুলি আলোচনা করো, পরিচলন বৃষ্টিপাত সৃষ্টি এবং তার বৈশিষ্ট্যগুলো চিত্রসহ আলোচনা করো। আচ্ছা, তারপরে বলেছে জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাবগুলো আলোচনা করো। একদম চারটে কোশ্চেনে কিন্তু আমার সাজেশন থেকে কিন্তু মিলে যাচ্ছে। আচ্ছা, এরপরে বলেছে ভারতের জলবায়ুর পাঁচটি প্রধান নিয়ন্ত্রক। আমি কিন্তু প্রশ্ন এটা দিয়ে দিয়েছিলাম যে ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, একই আমার প্রশ্ন এটা সাজেশন থেকেই এসছে। তারপরে বলছে ভারতের চা উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও, পূর্ব এবং মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো। তারপরে বলেছে ভারতের জনসংখ্যার অসম বন্টনের প্রাকৃতিক কারণগুলি আলোচনা করো। আমি প্রাকৃতিক এবং অর্থনৈতিক দুটো মিলিয়ে দিয়েছিলাম, এখানে কেবলমাত্র প্রাকৃতিক কারণগুলো চলে এসেছে। এরপরে আমরা দেখব বিভাগ চ থেকে কি কি ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং এসছে। কন্যাকুমারিকা আমার সাজেশনের মধ্যেই ছিল, লাদাখ মালভূমি এটাও আমার সাজেশন থেকেই কমন এসছে, গোদাবরী নদী একদম কমন এসছে। তারপরে রয়েছে চিল্কা হ্রদ, উত্তর পূর্ব ভারতের বৃষ্টির ছায়া অঞ্চল, তারপরে বলেছে মরু মৃত্তিকা অঞ্চল, দক্ষিণ ভারতের ক্রান্তীয় চিরহরিৎ বনভূমি, উত্তর ভারতের গম উৎপাদক অঞ্চল, বৃহত্তম পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র এবং ভারতের প্রথম মেট্রো রেল শহর। একদম আমার সাজেশন থেকে কিন্তু এই দশটা ম্যাপ পয়েন্টিং এ কিন্তু কমন এসছে। আচ্ছা, এইটা একটু কনফিউজিং হতে পারে যে ভারতের প্রথম মেট্রো রেল শহর কি? ভারতের প্রথম মেট্রো রেল শহর কিন্তু আমাদের কলকাতাতে অবস্থিত, ঠিক আছে। তাহলে আমার একদম সাজেশনে আমি যে বিয়াল্লিশ নম্বর সাজেশন তোমাদেরকে রেডি করে দিয়েছিলাম, সেই বিয়াল্লিশের মধ্যে কিন্তু বিয়াল্লিশই কিন্তু কমন এসছে। এবং আমরা যদি এমসিকিউ এসিকিউ গুলো যদি আমরা দেখি বা শর্ট কোশ্চেন গুলো দেখি, সেগুলো কিন্তু একদম কিন্তু ইজি এসছে। যদি একটু যদি তোমরা যদি ভালো মতো করে যদি পড়ে পরীক্ষা দিয়ে থাকো, তাহলে কিন্তু আমি গ্যারেন্টি দিয়ে বলছি তোমরা কিন্তু পরীক্ষায় কিন্তু আশির ওপরই কিন্তু নম্বর পাবে। তাহলে আজকে আমার এই ছিল আলোচনা, একদম মাধ্যমিকের শর্ট কোশ্চেন গুলোর নির্ভুল উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিলাম এবং কোন কোন কোশ্চেন গুলো আমার সাজেশন থেকে হুবহু কমন এসছে সেগুলোকেও মার্ক করে দিলাম। তোমরা ভালো করে পড়াশোনা করো, এরপরে আরো অন্যান্য বিষয়ের পরীক্ষাগুলো রয়েছে এবং তোমাদের প্রত্যেকের জন্যই কিন্তু শুভ কামনা রইল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো করে পড়াশোনা করে বাকি মাধ্যমিকের বিষয়গুলোকে পরীক্ষা দাও। ধন্যবাদ।